আমার সঙ্গে থাকে, আমার স্ত্রী আমার সঙ্গে থাকে, আত্মীয় পরিজন যারা ব্লাডের আছে তারা কিন্তু থাকে, তারা কিন্তু তথ্য দিবে। কিন্তু অঞ্জনা আপার কিন্তু আজকে রঞ্জনা দি এসছে, কিন্তু রঞ্জনা দির সঙ্গে অঞ্জনা আপারও আলাদা থাকে, অর্থাৎ অঞ্জনা আপার রক্তের কেউ ওনার সঙ্গে থাকতেন না। সেই ক্ষেত্রে অনেকে প্রশ্ন তুলেছেন যে যেহেতু ওনার মৃত্যু নিয়ে অনেকে অনেক ধরনের বিভ্রান্তিকর বা অনেকে অনেক ধরনের, জানি না কারো কাছে, অনেকে আবার কিন্তু গণ বিভিন্ন গণমাধ্যমে আপনাদের মাধ্যমে ওরা ওরা বক্তব্য দিচ্ছে যার যার মতন করে, যেটা এই হয়েছে, আমি শুনেছিলাম মেরেছিল, এ বলেছে খাবার দেয়নি, আমাকে বলেছে গরুর মাংস রান্না নিয়ে হয়েছে। কিন্তু সমষ্টিগতভাবে আসলে ইনভেস্টিগেশন যে বিষয়টি, এটা আপনারা জানেন যে আজকে আমরা ছোট্ট পরিসরের একটা সংগঠন, বাংলাদেশের বড় বড় রাষ্ট্রীয় বিভিন্ন যখন কোনো বিষয় ইনভেস্টিগেশন হয় তখন কিন্তু তদন্তের স্বার্থে অনেক কিছুই গোপন রাখা হয়। আর দ্বিতীয়ত হচ্ছে শিয়ালের হাতে মুরগি বাগের যে বিষয়টি রয়েছে, এটি যদি একটু বলতে চাই যে এখানে অঞ্জনা আপার আসলে মনি যে ছেলেটি, পালিত যে ছেলেটি, সে কিন্তু এই বাসায় বসবাস করেন এবং ড্রাইভার একই বাসায় বসবাস করতেন। আর ওনার যে মেয়ের জামাই রয়েছেন তিনি কিন্তু এখানে যেটি বনশ্রীতে বসবাস করেন, আর অঞ্জনা আপা বসবাস করতেন হচ্ছে নিকেতনে। অর্থাৎ অঞ্জনা আপার বোন যেদিন আমাদের সঙ্গে এসে বসেন এই মিলাদের দিন, তিনি কিন্তু একটি বিষয় অঞ্জনা আপার মৃত্যুর বিষয়টি নিয়ে ওনার মুখে তেমন কোনো প্রশ্নের মানে আমরা পাইনি, কিন্তু উনি স্থাবর অস্থাবর বিষয়টি জানার চেষ্টা করেছেন। এটি কিন্তু উনি করেছেন যে আসলে আমার বোন কি রেখে গেছেন। তো স্বাভাবিকভাবে যখন আমরা আমাদের কোনো শিল্পীকে হারাবো কিংবা সহকর্মীকে হারাবো, প্রথমে আমরা প্রায়োরিটি দিব তার পরিবার কি চায়, আমরা পরিবারকে কিভাবে সহযোগিতা করতে পারি। যিনি মারা গেছেন তাকে তো আসলে সহযোগিতার বলতে তাকে সে শ্রদ্ধাটা আসলে কিভাবে জানিয়েছে সেটি আপনারা নিজেরাই সাক্ষী আছেন যে যতটুকু সম্মান দেওয়ার দরকার সেই সম্মান দিয়ে কিন্তু আমরা ওনাকে শেষ বিদায়টি দিয়েছি। কিন্তু পরিবার থেকে এসে যখনই আসলে তারা জানতে চেয়েছেন যে উত্তরাধিকার সূত্রে বা অঞ্জনার আসলে কি স্থাবর অস্থাবর আছে, সেই প্রেক্ষিতে আমাদের সম্মানিত সিনিয়র ভাইস প্রেসিডেন্ট খুবই গুরুত্ব সহকারে উনি তিন দিনের মধ্যে প্রত্যেক আমরা যারা মেম্বার হয়েছি প্রত্যেকের সঙ্গে সমন্বয় করে তিনি কিন্তু এই যে তদন্তের ভারটি দিয়েছেন কামরুল ইসলাম রিপন। কারণ যখন আমি আপনার নাম জিজ্ঞেস করব আপনি সত্য বলেছেন না মিথ্যা বলেছেন, এটি প্রমাণ হবে আপনার মুখ থেকে শোনার পর। সেই প্রেক্ষাপটে আমরা চেষ্টা করেছি, তাদের কাছ থেকে জানার চেষ্টা করেছি আসলে অঞ্জনা আপা কি রেখে গেছেন, কি আছে না আছে। এরপর যেটি বলছিলাম যে এখানে বিপ্লব শরীফ ভাই আছেন, অনেকের কাছে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মহোদয়ের কাছে, আলমগীর সাহেবের কাছে, অনেকের কাছে অনেক তথ্য চলে এসেছে। এখন যেটি হচ্ছে আমি এই যে রিপোর্টটি যেটি এসছে, এই রিপোর্টটি নিয়ে আমাদের, আমরা তো হচ্ছে ইনভেস্টিগেশন কমিটি, তদন্ত কমিটি, কিন্তু তদন্ত কমিটি উপরে কিন্তু একটি জায়গা থাকে যেটি হচ্ছে যাদেরকে আমরা সাবমিট করব, অর্থাৎ আজকে যাদেরকে দেখছেন তাদের সঙ্গে আরো যুক্ত হবে যারা এর পিছনে কাজ করছেন, যারা মুরব্বীরা আছেন। তো আমরা এই যে আজকে একটা রিপোর্ট আমরা পেয়েছি, এই রিপোর্টের সঙ্গে আমাদের কাছে কি কি তথ্য আছে সে তথ্য আমরা খতিয়ে দেখব, মিলিয়ে দেখব যে আসলে আমি এখনই বলবো না যে আমার কাছে যে তথ্যটি এসেছে সেটি সম্পূর্ণ মিথ্যা। এখন আমাকে খতিয়ে দেখতে হবে আমি যেই শিয়ালকে দায়িত্ব দিয়েছি সেই শিয়াল মুরগি খেয়ে ফেলেছে নাকি মুরগিকে বাঁচিয়ে রেখেছে। যদি বাঁচিয়ে রেখে তাহলে তো অবশ্যই সেটাও আপনাদেরকে জানাবো। আর যদি মনে হয় যে না মুরগিকে হজম করে ফেলেছে, সেটিরও সঠিক তদন্তের মাধ্যমে আমরা বিচার করব। আরেকটি বিষয় হচ্ছে আজকে আপনারা জানেন যে আমরা এখানে উপস্থিত হয়েছি শুধুমাত্র তদন্ত তদন্তের দায়ভার জানিয়েছি আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জিয়া সাহেব সাহেব সহ, কিন্তু এখানে আজকে তিনজন মানুষ আমাদের থাকার কথা ছিল। এর মধ্যে যিনি যাকে আসলে আমরা ইনভেস্টিগেশনের দায়িত্বটি দিয়েছি, আমাদেরকে এই তথ্যগুলো দেওয়ার জন্য বলেছি, রিপন ভাই, অর্থাৎ যিনি অঞ্জনা আপার পালিত মেয়ের জামাই, তিনি আমাদের সঙ্গে উপস্থিত আছেন এবং তিনি এসে কিন্তু আমাদেরকে এই কাগজটি বুঝিয়ে দিয়েছেন এবং আমরা তদন্তের স্বার্থে সেটি এখানে আসলে কি কি উল্লেখ করেছে সেটি আপনাদেরকে বলছি না, কারণ এখন যদি আপনাদেরকে উল্লেখ করি হয়তোবা আপনারা সেটি ঢালাওভাবে প্রচার করতে পারবেন, কিন্তু আমাদের তদন্তের কিন্তু ব্যাহত হবে। তো আপনারা যেহেতু শুরু থেকে আমাদের সহযোগিতা করছেন, আমরা এটা হাইড রাখলাম। অন্যদিকে যেটি অনেকেই প্রশ্ন উঠাচ্ছেন, হয়তো আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দিয়ে দিচ্ছি যে যাদেরকে আসলে যাদের উপর মানে অভিযোগ করা হচ্ছে মনি, তিনি পালিত ছেলে আবার ড্রাইভার, তারা কেন উপস্থিত নাই? এটির জন্য যদি বলি যে আমরা আদালতের হচ্ছে আমরা হচ্ছে জাস্টিস বা আমরা হচ্ছে এটি নিয়ে একটি সমন্বয় করছি। এখন আসামি যদি না আসে নিশ্চয় আসামিরা কিন্তু জবাবদিহিতা করতে হবে। তো সেই ক্ষেত্রে আজকে তারা কেন আসেনি, কেন উপস্থিত হয়নি, সেটি আমাদের উপরে যারা আসলে দায়িত্ব দিয়েছেন তাদেরকে অবগত করব যে আমরা রিপোর্ট চেয়েছিলাম, রিপোর্ট পেয়েছি, কিন্তু যাদেরকে আসলে আমরা আসামি করেছি বা যাদের উপর আমাদের সন্দেহ রয়েছে তারা আজকে আমাদের যে এজেন্ডা ছিল বা আমাদের যে আজকে কার্যক্রম ছিল সেখানে তারা এসে উপস্থিত হয়নি। নিশ্চয় তারা এই বিষয়টি বিচার বিশ্লেষণ করে আর আমরা যে আমাদের কাছে যে রিপোর্টটি আসছে সেই রিপোর্টের প্রেক্ষিতে অবশ্যই সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মহোদয় সহ আমরা যারা দায়িত্ব দায়িত্ব নিয়ে কাজ করছি, কারণ অঞ্জনা আপা শুধু আমাদের না, আমরা আজকে আপনাদের কাছ থেকে গায়ে এড়িয়ে যেতে পারি, কিন্তু সারা দেশের কোটি কোটি চলচ্চিত্র প্রেমী, সারা দেশের মানুষ কিন্তু তাকিয়ে আছে আসলে কি হচ্ছে।
দেখ তো কয় মিনিট হয়েছে আমারটা কাইটা দে। কয় মিনিট হয়েছে কাইটা দিয়ে আবার
সেটি অবশ্যই সাধারণ কোনো মানুষের কোনো বিষয় না।
গোসল করে কাইটা দিয়ে হুম কাইটা দিয়ে বল।
সেক্ষেত্রে আমরা কিন্তু এটি খুবই খুবই সচেতন থেকে খুবই নিবিড়ভাবে এটি কিন্তু আমরা জাস্টিফাই করছি এবং আমরা আমাদের পক্ষ থেকে আমরা যে
কয় মিনিট হয়েছে?